উড়িষ্যায় ফের বাংলাদেশি সন্দেহে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক আটক, আজ মুক্তি পেলেন মন্ত্রী ও সাংসদের হস্তক্ষেপে। উড়িষ্যার এক জেলায় আটক হন মুর্শিদাবাদের সাগরদিঘির চাঁদপাড়া গ্রামের প্রায় ৪০ জন পরিযায়ী শ্রমিক। তাদের সন্দেহ করা হয় বাংলাদেশি বলে এবং এক জেলা থেকে অন্য জেলায় পাঠানো হয়। তবে পশ্চিমবঙ্গের প্রশাসনের সক্রিয় উদ্যোগে, বিশেষ করে মুর্শিদাবাদ জঙ্গিপুর সাংগঠনিক জেলার সাংসদ খলিলুর রহমান ও সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানের সহযোগিতায় শ্রমিকরা যথাযথ নাগরিক প্রমাণপত্র দেখিয়ে ৫ই জুলাই মুক্তি পান এবং বাড়ি ফেরেন। আজ চাঁদপাড়ায় শ্রমিকদের সঙ্গে সাক্ষাৎ করেন মশিউর রহমান। শ্রমিকরা অনুরোধ জানান তাদের আটকের সময় রেখে যাওয়া আসবাবপত্র ফিরিয়ে আনার জন্য সাহায্য করতে। সঙ্গে সঙ্গে সাংসদ খলিলুর রহমানকে ফোনে যুক্ত করে মশিউর রহমান শ্রমিকদের তার সঙ্গে কথা বলিয়ে দেন এবং সাংসদ আশ্বাস দেন দ্রুত তাদের জিনিসপত্র ফিরিয়ে আনার ব্যবস্থা করা হবে। আরও কিছু শুনব পরিযায়ী শ্রমিকদের মুখ থেকে।
উড়িয়াতে বললাম যে আমার ঘর ওয়েস্ট বেঙ্গল। তো বললো যে তোমরা আধার কার্ড নিয়ে সব থানাতে যাবা। আমরা বললাম কেন? বলছে দরকার আছে, থানাতে যাবে, অ্যাড্রেস নেবে। আচ্ছা, বাস লাগানো আছে, কিন্তু থানার সামনে বাস লাগানো আছে। তো আমাদের লোক বলছে যে কেন বলছেন স্যার? বলছে এই পারাদ্বীপ যেতে হবে, ওখান থেকে তিন ঘন্টার রাস্তা পারাদ্বীপ, প্রায় 60-70 কিলোমিটার। আমার দাদা আছে ওর মধ্যে, আমার দাদা ছিল। আমার দাদা বললো আমাদেরকে তো এরকম ধরে নিল, তো পারাদ্বীপ নিয়ে যা বলছে। আমি বলছি কেন? তো বলছে আধার কার্ড চেক হবে। এরকমভাবে নিয়ে আমাদের ওই ছেলেগুলোকে মোটামুটি 40 জন ছেলেকে ডিটেনশন ক্যাম্পে রেখে দিল। মোটামুটি 30 তারিখ নিয়ে গেছিলো, ছাড়াছে কত 5 তারিখ, আজকে মানে 5-6 তারিখ, 5 তারিখ ছেড়েছে মানে সবকে। 5 দিন থাকার পরে আমাদের প্রশাসন পুলিশ যা হোক কিছু একটা আমাদের ব্যবস্থা করে ডকুমেন্টস নিয়ে সব নিয়ে আমাদের এখান থেকে প্রশাসন ওখানকার উড়িষ্যা সরকারকে পাঠিয়ে যাক যেভাবে হোক ছেড়েছে। আমার নাম নাজিবুর শেখ, এলাকা চাঁদপাড়া, অঞ্চল মণিগ্রাম।
এই এলাকার নাম কি? অঞ্চল?
হ্যাঁ, বাংলাদেশি সন্দেহ করে ধরা হয়েছিল।
আচ্ছা, তারপর?
সব ডকুমেন্টস দেখিয়েও থানা থেকে বলে যে বাংলাদেশি বলে পারাদ্বীপ চালান করেছিল।
আচ্ছা, তারপর কিভাবে ছাড়া পেলেন?
তারপর আমাদের প্রশাসন নিয়ে এমপি মুর্শিদুর রহমান সবকে নিয়ে তারাই ছাড়া হয়েছে।
কি আসবাবপত্র এখন ওখানে রয়ে গেছে?
হ্যাঁ, ওখানে আছে আমাদের।
আপনারা এখন কি চাইছেন তাহলে?
আমরা চাইছি সব আসবাস নিয়ে আসার চাইছি, হ্যাঁ, ব্যবস্থা করতে বলছি।
নিয়ে আসার ব্যবস্থা করে।
ওখান থেকে বাংলাদেশি বলে আটক করছে, আমরা ডকুমেন্টস দেখিয়ে তো আটক করছে আমরাকে।
আচ্ছা, তাহলে কি আর কাজে যাবেন না সেখানে?
না হলে কী করে কাজ করবো যদি কাজ।
সেই পরিযায়ী শ্রমিককে প্রশাসন সামনের মাসের 29 তারিখে নক করেছিল যে আপনাদের ডকুমেন্টস কি আছে, আপনারা এসে থানাতে দেখা করবেন। 30 তারিখ ওরা ডকুমেন্টস নিয়ে থানাতে যাই, বালিকুদা থানা। সেখানে কিন্তু থানাতে গিয়েই সব ছেলেপেলেকে আটকে দেয়। আটকে দেওয়ার পরে অন্য ডিস্ট্রিক্টে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রেখেছিলেন। আমরা সেখানে খবর পাই, প্রিন্সিপালে ফোন করে আমাদের বলেছিল, প্রিন্সিপালের মোবাইল নিয়ে নিয়েছিল প্রশাসন। আমরা পাওয়ার পরে আমাদের এই লোকসভা সংসদ খলিলুর রহমান সাহেবকে বলি, আমি ব্যক্তিগতভাবে বিডিওর সঙ্গে পরামর্শ করা, পুলিশের সঙ্গে পরামর্শ করা, তখন তারা বলে যে ওদের ডকুমেন্টস করতে প্রয়োজন। ওখান থেকে ওরা বাংলা কথা বলে, বাংলাদেশি না আমাদের এই পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদবাসী, সেটা ওদের কনফিউজ হয়েছিল। এই কনফিউজ দূর করার জন্য ডকুমেন্টস চেয়েছিল। সে ডকুমেন্টস এখানে কালেক্ট হয়েছিল। এখানকার কিছু পুলিশ, আমাদের গ্রাম পঞ্চায়েত মেম্বার, এলাকার যিনারা মানে মান্যগণ্য ব্যক্তি আর কি, সমাজে যারা মাথা, তারা খুব দুশ্চিন্তায় ছিল। তারাও এদের আনার জন্য সমস্ত রকম সহযোগিতা করেছে। তার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন তারাও এদেরকে আনার জন্য সহযোগিতা করেছে। আমাদের সংসদ জনাব খলিলুর রহমান সাহেব, উনি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী সহ এই রাষ্ট্রের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাকেও কিন্তু ফোন করেছিলেন।